এই যে দেখতেছেন, এগুলো হলো থাই লাল শরীফা। এই যে দেখুন কত সুন্দর কালারফুল ফল, এবং এই যে দেখুন এই পাশের ডালেও আছে এবং এই পাশের ডালেও আছে। এখানে একটা ছিল, আমরা হারভেস্ট করে নিয়েছি। সুন্দর একটি শরীফার গাছ। এই গাছটি কিন্তু আমাদের বালতিতে সেট করা আছে। দর্শক, আমি যদি দূর থেকে দেখাই, এই যে দেখুন কত সুন্দর একটি গাছ। এই গাছটাতে অল্প কয়েকটা ফল চলে আসে, সুন্দরভাবে ফলগুলো ঝুলে ঝুলে আছে। এটি হলো থাই লাল শরীফা। যারা ছাদ বাগানে এবং মাঠ বাগানে শরীফা গাছ লাগিয়েছেন, ভয়ে থাকেন শরীফা হয় কিনা, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। এই যে দেখুন কত সুন্দর ফলগুলো ঝুলে আছে এবং সুমিষ্ট ফল। মহান আল্লাহ তাআলা কত সুন্দরভাবে মনে হয় সাজিয়ে দিয়েছে, থরে থরে পাটগুলো আছে। এই পাশেরটা তো দেখাই, এই যে দেখুন দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন এই সুস্বাদু ফল শরীফা। আমরা জানি অল্প পরিচর্যায় এই শরীফা কিন্তু চাষাবাদ করা যায়। আমরা আমাদের আগে দেখেছি যে আমাদের গ্রামে এবং পুকুর ধারে, নদীর পাড়ে, খাল বিলের ধারে আতা ফলগুলো অল্প পরিচর্যায় হয়ে থাকে। সেই আতা ফলেরই গ্রোথের গাছ এই শরীফা। এই যে দেখুন কত সুন্দর ফল চলে আসছে এবং এই বালতিতে চলে আসছে। এর কারণটা আমি দর্শকদের জানাই। আমরা যেটা করে থাকি, এই বালতিতে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেই। আসলে গাছ কি চায় সেই খাদ্যগুলো দিলে এরকম ছোট ছোট গাছেই ফল চলে আসে, যদি সঠিক জাতের গাছ হয়ে থাকে। এই যে দেখুন কত সুন্দর ফলগুলো ঝুলে আছে। এর কারণটা হলো সঠিকভাবে পানি ব্যবস্থাপনা, সঠিকভাবে গাছের যত্ন এবং পরিচর্যা করা হয়েছে বিধায় চলে এসেছে।